আসসালামু আলাইকুম। আজকে আমি আরও একটি আচারের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আর সেটা হলো কাঁচা আমের খোসা সমেত আচারটি আমি তৈরি করব। আর এই আচারটি রোদ দেওয়ার কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু কেটে নিয়ে আচারটি তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, আশা করছি আজকের এই আচার রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, সেই সাথে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবার আমি আচারের জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করে নেব। সেই জন্য এখানে নিয়েছি গোটা ধনে, গোটা জিরা আর অল্প একটু সরষা নিয়েছি, তার সঙ্গে এলাচ, দারুচিনি আর লবঙ্গ দিয়েছি। এবার এর মধ্যে বেশ কয়েকটা শুকনো মরিচ আর একটা তেজপাতা দিয়ে এটাকে লো আঁচে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর এটাকে আধ ভাঙা করে কিন্তু আমি গুঁড়ো করে নেব। এভাবে মশলাটা তৈরি করে রেখে কিন্তু আপনারা যে কোনো আচারের মধ্যে ব্যবহার করতে পারেন। এই মশলাটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা অনেকটাই বেড়ে যায়, আচারটা খেতে অনেকটাই টেস্টি হয়। তো এবার এই মশলাটাকে গুঁড়ো করে আমি এক সাইডে রেখে দেব। তারপর আমি চলে যাব আমগুলো কেটে নেওয়ার জন্য। আর এখানে আমি দুই কেজি মতো আম নিয়েছি, আর আমগুলোকে প্রথমেই খুব ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি। এবার আমগুলোকে ঠিক এইরকম সাইজের পিস করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পিস করে কেটে নেবেন, ছোট বা বড়। এবারে আমগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে ভেজে নেব। সেই জন্য এক কাপ পরিমাণ সরিষার তেল এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এবার একটু বাড়িয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব শুকনো মরিচ। এখানে আমি ছয় থেকে সাতটা মতো শুকনো মরিচ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়েও বা কমিয়েও নিতে পারেন। আর এক চামচ মতো গোটা পাঁচফোড়ন দিয়ে এটাকে হালকা একটু ভেজে নেব। তারপর আমগুলো দিয়ে দেব তেলের মধ্যে। আর একেবারে কিন্তু আমগুলো দিতে যাবেন না, যেহেতু তেলটা খুব গরম আছে, তাই অল্প অল্প করে আমগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমগুলোকে হালকা লাল করে আমি ভেজে নেব। আর এভাবে ভেজে নিলে কিন্তু আমটা অনেক দিন পর্যন্তই থেকে যাবে, সেই জন্য এখানে হালকা লাল করেই ভেজে নিচ্ছি। এবার হালকা লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। সেই জন্য দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ লবণ। আর আচারের মধ্যে লবণ আর ঝালের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু আচারটা অনেক দিন খুব ভালো থাকে। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার এই লবণ আর হলুদটাকে খুব ভালো করে এই আমগুলোর সঙ্গে মিশিয়ে নেব। এবার এই লবণ আর হলুদটা আমের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দুই থেকে তিন চামচ মতো রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ চিনি। আর চিনির পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। এই আচারের মধ্যে কাঁচা মরিচ আর এই কাঁচা রসুনের কোয়াটা দিলে কিন্তু আচারের ফ্লেভারটা অনেকটাই ভালো আসে। তাছাড়া আচারটা অনেক দিন থাকার পর এই মরিচ আর রসুনের কোয়াটা কিন্তু রুটি দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে, তাই আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য।
তো এবার ভাজা গুঁড়ো মশলাটা আমি দিয়ে দিলাম। সবশেষেই কিন্তু এই মশলাটা দিয়ে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিতে হবে, তাহলে কিন্তু আজকের এই আচার রেডি হয়ে যাবে। তাছাড়া আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এই আচারটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়ে যে কোনো কাচের বয়ম পরিষ্কার করে নিয়ে তার মধ্যে রেখে আপনারা দীর্ঘদিন খেতে পারেন। তো বন্ধুরা, এই আচারটা কিভাবে ভালো থাকবে আর এর ওপর থেকে কিভাবে তেল দিয়ে এটাকে অনেক দিন রাখতে হবে সেই টিপস কিন্তু আমি এর আগের আচারের রেসিপিতে বলেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। তাছাড়া আমি ওর লিঙ্কটা দিয়ে রাখবো ডিসক্রিপশান বক্সে, সেটা আপনারা দেখে নিতে পারেন। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।